নমস্কার বন্ধুরা, Ranna Hub-এ সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি আপনাদের বানিয়ে দেখাবো ছোলে ভাটুরের রেসিপি। প্রথমে ভাটুরের ডোটাকে রেডি করতে হবে। আমি এখানে হাফ কাপ সুজি নিয়েছি। সুজিটাকে একটা পাত্রে ঢেলে নিলাম। ওই একই কাপে হাফ কাপ টক দই নিলাম। এর মধ্যে চিনি দিলাম হাফ টেবিল চামচ, নুন দিলাম হাফ টেবিল চামচ। এখানে চিনি ও নুনের পরিমাণ সমান থাকবে। এবার সমস্ত উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এটাকে ঢেকে 2 মিনিট রেস্টে রেখে দিতে হবে। 2 মিনিট পর ঢাকনা খুলে 2 কাপ ময়দা দিলাম। সঙ্গে দিলাম half teaspoon baking soda. Baking powder নয় কিন্তু, এখানে বেকিং সোডা দিতে হবে। এরপর নর্মাল জল দিয়ে ভালো করে মেখে নরম একটা ডো বানাতে হবে। বন্ধুরা, ময়দাটা মাখার সময় অল্প অল্প করে জল অ্যাড করবেন। টক দই যাতে ভালোভাবে ফার্মেন্ট হয় তার জন্য বেকিং সোডা দিতে হবে। বেকিং সোডার পরিবর্তে এখানে ইনো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পরিমাণটা দ্বিগুণ হবে, অর্থাৎ 1 টিস্পুন। ঠিক এই রকম ডো তৈরি করতে হবে। বন্ধুরা, অনেক সময় ভাটুরে বেলার সময় শ্রিঙ্ক করে, অর্থাৎ ছোট হয়ে যায়। তাই ডোটাকে এইভাবে 18 থেকে 20 বার আছাড় মারতে হবে এর স্ট্রেচি ভাব আনার জন্য। এরপর ডোয়ের উপর একটু তেল বুলিয়ে নিলাম, যাতে ডোয়ের উপর ভাগ শক্ত হয়ে না যায়। ঢেকে ডোটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। হাতে সময় থাকলে আরও বেশি সময় রাখতে পারেন। এবার চলে আসি ছোলে বানানোর প্রসেসে। আমি এখানে 1.5 কাপ কাবুলি ছোলা নিয়েছি। এর ওজন 250 গ্রাম। 2-3 বার জল বদলে ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এটা ভালোভাবে ভিজতে 7 থেকে 8 ঘন্টা সময় লাগে। হাতে সময় না থাকলে ফুটন্ত গরম জলে 1 ঘন্টা ভিজিয়ে রাখলে হবে। ভালোভাবে ভিজলে এটা ফুলে ডাবল হয়ে যাবে। একটা পরিষ্কার সুতির কাপড়ে 1 চা চামচ চা পাতা, একটা বড় এলাচ, এক টুকরো দারচিনির স্টিক দিয়ে বেঁধে একটা পুটলি বানাতে হবে। চেষ্টা করবেন সাদা কাপড় নেওয়ার। এর ব্যবহার একটু পরে বলছি। একটা প্রেসার কুকার নিয়েছি কাবুলি ছোলাটাকে সেদ্ধ করার জন্য। ছোলাটাকে কুকারের মধ্যে দিয়ে 1.5 বাটি জল দিলাম। বেশি জল দেওয়ার দরকার নেই, ছোলাটা ভালোভাবে জলে ডুবে থাকবে সেই পরিমাণ জল দিলেই হবে। 1 টিস্পুন নুন দিলাম। এবার যে পটলিটা বানিয়েছিলাম সেটা দিয়ে প্রেসারের ঢাকনা বন্ধ করে 6 থেকে 7টা সিটি দিতে হবে। স্টিম পুরো বেরিয়ে গেলে তবেই চেক করতে হবে ছোলা সেদ্ধ হয়েছে কিনা। এখানে সামান্য বেকিং সোডা দিয়ে সেদ্ধ করা যেতে পারে। অনেক সময় ছোলা ওভারকুক হয়ে যায়, তাই আমি এখানে বেকিং সোডা দিইনি। এখানে একটা বাটা মশলা তৈরি করতে হবে। তার জন্য 6 কোয়া রসুন, 2টো কাঁচা লঙ্কা ও 1 ইঞ্চি আদার টুকরো নিয়েছি।
বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মিক্সিতে একটা ফাইন পেস্ট করে নেব। এরই সাথে একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হলে একে একে দিলাম একটা তেজপাতা, একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ, এক টুকরো জায়ফল, দুটো লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা ও একটু দারচিনি স্টিক, অল্প জয়িত্রী, 1 চা চামচ জিরে, 1 চা চামচ মৌরি, 2 চা চামচ ধনে ও 6 থেকে 7টা গোটা গোলমরিচ। গ্যাসের ফ্লেম লোতে রেখে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন গ্যাস অফ করে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। দোকানে রেডিমেড ছোলা মশলা কিনতে পাওয়া যায়, তবে হোমমেড মশলার ব্যবহারে এই রেসিপির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। প্রেশার কুকারের ঢাকনা খুলে পটলিটা বের করে নিলাম। এখন চেক করব কাবুলি ছোলাটা সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা, ছোলা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্রেভি বানানোর প্রসেসে যাওয়া যাক। গ্যাসে একটা কড়া বসিয়ে ভালোভাবে গরম করে 4 টেবিল চামচ মতো রিফাইন তেল দিলাম। তেলটা গরম হলে একটা তেজপাতা দিলাম, সঙ্গে দিলাম দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি ও হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মিনিট চারেক নাড়াচাড়া করার পর আদা, রসুন ও কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর যখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে তখন একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিতে হবে। এখানে টমেটোর পেস্টও দিতে পারেন। টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য হাফ টেবিল চামচ নুন দিয়ে দিলাম। ছোলা সেদ্ধ করার সময় নুন আগেও দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে যখন টমেটো গলে যাবে এবং এর কাঁচা গন্ধ চলে যাবে তখন এখানে হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিলাম আর রঙের জন্য দিলাম হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন সেদ্ধ করা কাবুলি ছোলাটা জল সমেত দিয়ে দিতে হবে। সব কিছু একটু নাড়াচাড়া করার পর যখন ঝোলটা ফুটবে তখন যে মশলাটা তৈরি করে রেখেছিলাম তা 1 টেবিল চামচ মতো দিলাম। বন্ধুরা, এই মশলাটা বানিয়ে 1 মাস পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারেন। 1 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন জলটা সেরকমই দেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মিনিট দুয়েক ফুটিয়ে ছোলাটাকে একটু চটপটা করতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে চাট মশলাও দিতে পারেন, তবে আমচুর পাউডার দিলে রেসিপির স্বাদটা ভালো আসে। সব কিছু মিশিয়ে 2 মিনিট ঢেকে ফুটতে দিলাম। ঢাকা খুলে কিছু ছোলা ম্যাশ করে দিলাম। ছোলায় তড়কা দিতে হবে। গ্যাসে একটা প্যান বসিয়ে 1 টেবিল চামচ ঘি দিলাম।
ঘিটা গলে গেলে এতে হাফ ইঞ্চি জুলিয়ান কাট করা আদা এবং 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সঙ্গে দিলাম 1 টেবিল চামচ ড্রাই রোস্ট করা কসুরি মেথি। এটা গ্রেভির মধ্যে মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেল ছোলে রেসিপিটি। ডোটাকে 1 ঘন্টা রেস্ট দেওয়ার পর ঢাকা খুলে আবারও একটু মেখে নিতে হবে। ডো থেকে রুটির লেচির মাপে লেচি কেটে নিলাম। এবার ভাটুরেগুলোকে বেলার পালা। একটা বেলন চাকিতে তেল মাখিয়ে একটা লেচিকে বেলে নিলাম। ভটুরেগুলো খুব পাতলা হবে না, আবার খুব মোটাও হবে না। গ্যাসে কড়া বসিয়ে পর্যাপ্ত পরিমাণ রিফাইন তেল দিয়ে ভালোভাবে গরম করে নিলাম। বন্ধুরা, এখানে একটা কথা মনে রাখতে হবে যে তেল ভালোভাবে গরম না হলে ভটুরেগুলো ফুলবে না। ভটুরের আকৃতি গোল বা ওভাল আপনার পছন্দ মতো করতে পারেন। ভটুরেকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজতে হবে। তেলের টেম্পারেচার খুব বেশি হয়ে গেলে গ্যাসের ফ্লেম কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে, তা না হলে ভটুরেগুলো ভাজার সময় পুড়ে যাবে। তাহলে তৈরি হয়ে গেল আমাদের লোভনীয় ছোলে ভাটুরে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।